হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? চলে আসছে গেমে নতুন একটা ring event, U M P X Groza ring event. এখানে ইউএমপির ওল্ড কিছু স্কিন এবং গ্রোজার কিছু স্কিন দিয়েছে। এখানে পেপার কাটের ইউএমপির স্কিন কিন্তু দিয়েছে। এছাড়া তোমাদেরকে আরও দিয়েছে গ্র্যান্ড ডিবার্ড নামের একটা অ্যারাইভাল অ্যানিমেশন, যেটাতে কিন্তু সাউন্ড সিস্টেম আছে। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, তো তোমরা এটাও নিতে পারো ইচ্ছা করলে। আর তাছাড়া এখানে কিন্তু আগে থেকে একটা ইভেন্ট দেওয়া আছে নিয়ন রিং, এখানে একটা সুন্দর বান্ডিল দেওয়া আছে। তাছাড়া সুন্দর সুন্দর মাস্ক দেওয়া আছে, দেখতেই পারতেছো। এবং গ্লোয়ালের স্কিন, গিটারের একটা লুট বক্স, আর সুন্দর একটা রেইনিং কয়েন নামে একটা ইমোট কিন্তু আসছে, তোমরা আগে থেকে জানো। এছাড়া প্রপোজ ইমোট তোমাদের কাছে অনেকে পছন্দ। এছাড়া গোল্ডেন টপ ক্রিমিনাল নামে একটা রিং ইভেন্ট আসছে বেশ কিছুদিন আগে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমাদের যে সকল ইভেন্টগুলো দেখাইলাম, তোমরা যদি এই ইভেন্ট থেকে কোনো কিছু বের করতে চাও আর তোমাদের যদি ডায়মন্ডের প্রয়োজন হয়, তাহলে নিশ্চিন্তে চলে আসো আমাদের diamond top up site my F F শপে। তোমরা এখান থেকে খুব সহজেই অল্প টাকায় তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা। অন্যান্য অন্যান্য সাইটের তুলনায় এটা কিন্তু অনেক ট্রাস্টেড। আর আরেকটা কথা, সেটা হচ্ছে হয়তোবা তোমরা ভাবতে পারো এখানে প্রাইসটা অনেক বেশি, আমরা হয়তোবা তোমাদেরকে রেগুলার প্রাইসটা দেখাচ্ছি, কিন্তু তোমরা এখান থেকে নিলে তোমরা কিন্তু ধরা খাবে না, আর তোমরা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ট্রাস্ট নিতে পারবে। অন্যান্য ওয়েবসাইটে দেখা যায় যে তোমাদের থেকে টাকা নেয় কিন্তু ডায়মন্ড দেয় না, সেদিন শেষ। আর তোমরা খুব সহজে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা ইউআইডি দিয়ে। আর এখানে কিন্তু এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এখানে তোমরা দেখতে পারতেছো ইউনিপিন ভাউচার আছে, তোমরা যে কোনো ইউনিপিন ভাউচার সাথে সাথে তোমরা নিতে পারবা। আর এখান থেকে তোমরা লেভেল আপ পাস নিতে পারবা খুব সহজে। এছাড়া তোমরা এখান থেকে উইকলি লাইট, Weekly Membership কিন্তু তোমরা এখান থেকে ইজিলি তোমরা অর্ডার করতে পারবা। এছাড়া তোমরা এখান থেকে মান্থলি মেম্বারশিপ নিতে পারবা। তোমরা চাইলে এখান থেকে উইকলি মান্থলি কম্বো প্যাক নিতে পারবা একসাথে খুব অল্প প্রাইসে। আর আরেকটা কথা, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো আমাদের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবা। তো বন্ধুরা, আর দেরি কিসের, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এখনই চলে আসো মাই এফ এফ শপে।